বার্ধক্য ভাতা পাঁচবার নাম এসছে, লিস্টে নাম এসছে, অথচ হয়নি।
এখন ছাড়েনি, ছাড়েনি দিদি বৌদি। আর কি ভাতা দেবো?
ছাড়েনি,
ভাতা দেবো?
তা কবে ছাড়বে?
ছাড়েনি। আশা করি 5-7 দিনের মধ্যে 5 লাখ ছেড়ে দেবে।
আর একটা বাকি আছে।
ঠিক আছে,
হ্যাঁ,
এই করে দেবে তো বলেছে,
বললাম তো।
সব দিকে একটু দেখেন, তাকান আমাদের দিকে।
টাকা।
হ্যাঁ,
হবে কারোরটা না।
একেবারে বিধায়ককে ধরে আদর করলেন আপনি, কি বললো?
বার্ধক্য ভাতা পেলাম না, এটা কি হলো? পাঁচবার জমা দিয়ে লাস্টে ডুপ্লিকেট 1000 টাকা ঢুকিয়ে দিল।
হ্যাঁ,
আপনি এটা বলুন কি করলো? তাও আবার মিডিয়ার সামনে আসলো না, দোতলা উঠে বসে রইলো। এটা কি ঠিক করলো?
ডুপ্লিকেট 1000 টাকা মানে বুঝলাম না।
আর কপাল কপাল কপাল,
আপনাকে দেখা গেল বিধায়ককে ধরে গাল টিপে আদর করলেন, কেন? কি
কি আদর করবো কেন বুঝলেন না? যাতে বার্ধক্য ভাতাটা ঢোকে,
অ্যাপ্লাই করেছেন অনেকবার?
বুঝেছেন?
কতবার অ্যাপ্লাই করেছেন?
কতবার অ্যাপ্লাই করেছেন?
5 থেকে 6 বার অ্যাপ্লাই করেছি, লিস্টে নাম এসেছে, তা সত্ত্বেও পাইনি। একটু দেখবেন।
আজকে তার জন্য কি বিধায়ককে আদর করে বললেন যে?
বিধায়ককে আদর করে বললাম, ভালোবেসে বললাম, আদর করে বললাম, আর কিভাবে বলবো বলুন? সবাইকে বাড়ি যেতে বললো, আমাকে একবারও বললো না বাড়ি যেতে।
কি নাম আপনার?
আমার নাম লিপিকা চৌধুরী।
দেখুন, এটা তো ধারাবাহিক প্রসেস, এবং আপনারা জানেন আমি বারবারই বলছি যে 2024-এ আমরা লোকসভা নির্বাচনে কিছুটা পিছিয়ে পড়েছি। এই পিছিয়ে পড়ার কারণ অনুসন্ধান করতে আমি মানুষের দরজায় দরজায় যাচ্ছি, সমস্ত পঞ্চায়েতের মেম্বারদের, প্রধানদের, দলের নেতৃত্বকে সঙ্গে নিয়ে। আপনারা জানেন বিধানসভা চলছে, বিধানসভা শেষ হলে 24 তারিখ থেকে আবার আমার খেলা চলবে। এর মধ্যে যতটা কভার করা যায়, যেসব জায়গাগুলো আমরা পিছিয়ে পড়েছি গত নির্বাচনে, সেখানে মানুষের দরজায় যাচ্ছি এই কারণে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিষেবা দেন, রাস্তা বলুন, ঘাট বলুন, স্বাস্থ্য বলুন, হসপিটাল বলুন, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সমস্ত প্রোগ্রাম ইনক্লুডিং লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার এই গতকালও আবার সরকার অনেক ছেড়ে দিয়েছে যারা অ্যাপ্লাই করে রেখেছিল। তারপরেও কেন আমরা পিছিয়ে পড়লাম?
সেটাই অনুসন্ধান করার জন্যে বাড়ি বাড়ি এলাকায় মানুষের কাছে যাচ্ছি। তাদের যে অভাব অভিযোগ আছে এখানে, এইসব জায়গা 2011-র আগে কি ছিল আপনারা ভালো জানেন, এলাকার লোকও জানে। 11-র পর থেকে ধারাবাহিকভাবে 13 বছরে আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং আমি উদ্যোগ নিয়ে এলাকার যা উন্নয়ন করার করেছি। তারপরেও ছোটোখাটো কিছু কাজ পড়ে আছে। মানুষ যে অভাব অভিযোগের কথা বলছে সেগুলো আমরা শুনছি, লিপিবদ্ধ করছি, লিখছি, সেগুলো আমরা করে দেবো।
মূলত এর আগে একটা দুটো পঞ্চায়েত প্রায় হতে চললো, একটা পৌরসভার ওয়ার্ডও করেছে। মূলত কি অভিযোগ উঠে আসছে এই জায়গাগুলোতে?
দেখুন, অভিযোগ মানুষের ম্যাক্সিমাম ড্রেনের সমস্যা, বেশিটাই ড্রেনের সমস্যা, নিকাশি, কোথাও কোথাও জলের সমস্যা আছে। জল তো এখন চিফ মিনিস্টার নিজেই দেখছেন, জলের প্রেশার যেখানে কম আছে সেগুলো চিফ মিনিস্টার নিজে দেখছেন। এবং জল বিভিন্ন জায়গায় চুরিও হচ্ছে, অনেকে পাম্প বসিয়ে জল তুলে নিচ্ছে, সেগুলোও সরকার কেস করছে, পুলিশকে এফআইআর করার পারমিশন দিয়েছে। মানুষের বেশি অভিযোগ ড্রেনেজ সিস্টেম, কেউ কেউ লক্ষ্মী ভাণ্ডার, কেউ কেউ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলোও আছে, এগুলো ধারাবাহিক প্রবলেম। আবার 15 তারিখের পর আপনার দুয়ারে সরকার হবে, যাদের বাকি আছে সেগুলো নিশ্চয়ই করবে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সামান্যতম উপকার করতে পারলে তিনি আনন্দিত হন। অতএব এগুলো হবে, এগুলো নিয়ে ভাবার কারণ নেই। মানুষের ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা যেখানে আছে আমরা সামনাসামনি সরাসরি কথা বলছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।